বুধবার রাতে ডাকাত দলের সাথে পুলিশের ধস্তাধস্তি, গ্রেপ্তার ৫ দুষ্কৃতী, উদ্ধার ২টি পিস্তল সহ ১০ রাউন্ড কার্তুজ। চাঞ্চল্য দুর্গাপুরে। বুধবার রাতে দুর্গাপুর স্টেশন বাজার সংলগ্ন এলাকায় জড়ো হয়েছিল সশস্ত্র ডাকাত দল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশকে দেখে পালানোর চেষ্টা করে ডাকাত দল। পুলিশ তাদের পাকড়াও করতে গেলে শুরু হয় ধস্তাধস্তি। পরে কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে ৫ জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। ধৃত ৫ দুষ্কৃতীর মধ্যে ৪ জন বিহারের ঝাঝা থানা এলাকার রণজিৎ রবিদাস, সন্তোষ দাস, ভিকি শাহ, বিজয় শাহ এবং উত্তর ২৪ পরগনার মধ্যম গ্রামের দীপক দাস। উদ্ধার হয় একটি ওয়ান শাটার পিস্তল, একটি 9 mm পিস্তল ও ১০ রাউন্ড কার্তুজ। বৃহস্পতিবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। সূত্রের খবর, এই ডাকাত দল বুধবার রাতে ট্রেনে করে দুর্গাপুর স্টেশনে আসে। তারপরে ডাকাতির উদ্দেশ্যে দুর্গাপুর স্টেশন বাজারে জড়ো হয় দুষ্কৃতীরা। সেখানে ওই দুষ্কৃতী দলের সাথে সাক্ষাৎ করার কথা ছিল আরেক দুষ্কৃতীর। গোপন সূত্রে খবর পেয়ে কোকওভেন থানার পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছালে দুষ্কৃতীরা পালাবার চেষ্টা করে। পুলিশের সঙ্গে শুরু হয় দুষ্কৃতীদের ধস্তাধস্তি। পরে কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে ওই সশস্ত্র ডাকাত দলকে গ্রেপ্তার করে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা বলেন, ৫ দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। ২টি আগ্নেয়াস্ত্র সহ ১০ রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়েছে। বিহারের জামুই থেকে দুষ্কৃতীরা দুর্গাপুরে এসেছিল। বৃহস্পতিবার দুর্গাপুর মহকুমা আদালতে দুষ্কৃতীদের পেশ করা হয়েছে। কি উদ্দেশ্য নিয়ে এই দুষ্কৃতী দল এখানে জড়ো হয়েছিল, আরো কেউ এই দলের সাথে যুক্ত কিনা তা জানতে দুষ্কৃতীদের পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হবে।
সোর্স ইনফরমেশন মাধ্যমে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি। অ্যাকচুয়ালি ওই পাঁচজনের কাছ থেকে দুটো আর্মস এবং 10 রাউন্ড অ্যামুনিশন আমরা সিজ করেছি। এটা প্রিলিমিনারি আমরা জানতে পেরেছি যে ওরা এখানে কোনো ক্রাইম করতে এসেছিল আর বিহার জামুই থেকে এসেছিল। এবার কি এক্স্যাক্টলি করতে এসেছিল বা কি ওদের উদ্দেশ্য ছিল সেটা আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করে ওদের স্পেসিফিক কেস করে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে এবং রিমান্ড চাওয়া হয়েছে। রিমান্ড আসার পর ফার্দার ইন্টারোগেশন করে আমরা ডিটেলে জানতে পারবো যে কি ওদের উদ্দেশ্য ছিল, কিন্তু ওদের যে প্ল্যান ছিল সেটা আমরা সাকসেসফুলি ভাঙ করতে পেরেছি। ওরা অ্যাকচুয়ালি যতটা আমরা জানতে পেরেছি যে সিজনড হ্যাবিচুয়াল ক্রিমিনাল আছে, ওদের পাস্ট রেকর্ডও শায়দ আছে বিহারে, সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। কিন্তু এটা ওদের কাছে আর্মসও ছিল, সেই জন্য আমরা আমাদের টিমও একটু সতর্ক ছিল, তো সাকসেসফুলি ওদেরকে আমরা কিন্তু ধরতে পেরেছি। প্রিলিমিনারি আমরা এটাই জানতে পারছি যে ওরা নিশ্চয়ই এখানে কোনো সেরকম উদ্দেশ্যেই এসছিল, কিন্তু जो भी ছিল ওটা সাকসেসফুলি আমরা অ্যাভয়েড করতে পেরেছি এবং ফার্দার কি ছিল নেই ছিল সব বাকি ওদের যদি কোনো আরও মেম্বার থাকে কি লোকাল ইনপুট থাকে সব কিছু আমরা কিন্তু ফার্দার ভেরিফাই করব।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.